আরেকটি ব্যাটিং ধসে সিরিজ হারের ক্ষত বাংলাদেশ। সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে সিরিজ হারের পর এবার পাকিস্তানের বিপক্ষেও সিরিজে হার বাংলাদেশের। আরেকটি ব্যাটিং ধস পাকিস্তানের বিপক্ষে। পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় টি-20 ম্যাচে ব্যাটিং ধসে বাংলাদেশের সিরিজ হার। এই সিরিজে ডিআরএস নেই, থাকলে তাওহিদ হৃদয় হয়তো বেঁচেই যেতেন। আবরার আহমেদের বলে আম্পায়ার তাকে এলবিডব্লিউ আউট দেওয়ার পর এই ব্যাটসম্যানের প্রতিক্রিয়ায় ফুটে উঠেছে তেমনটাই। কিন্তু সপ্তম ওভারে ওই বলটায় হৃদয় যদি প্রযুক্তির সহায়তায় উদ্ধারও হতেন, তাহলে ম্যাচের ফলে সেটা কি কোনো ভূমিকা রাখতে পারত? অবশ্যই নয়। হঠাৎ এক ব্যাটিং ধসের ছোট্ট একটা অংশের হৃদয়ের ওই আউট। পাকিস্তান দিয়েছিল বাংলাদেশকে 202 রানের পাহাড় সমান লক্ষ্য। রান তাড়ায় বাংলাদেশের দরকার ছিল ওভার প্রতি 10-এর বেশি রান। আর এমন লক্ষ্যের পেছনে ছুটতে হলে শুরু করতে হতো সেই রকমভাবেই। কিন্তু এই রান তাড়ার লক্ষ্যের পেছনে ছুটতে গিয়েই 18 বলের মধ্যে 12 রানে 5 আর 36 বলের মধ্যে 33 রানে 7 উইকেট হারিয়েছে বাংলাদেশ দল। এমন ব্যাটিং ধসের পর যা হওয়ার তাই হয়েছে। 144 রানে আটকে গিয়ে বাংলাদেশ ম্যাচ হেরেছে 57 রানে। লাহোরে গাদ্দাফি স্টেডিয়ামে শনিবারের এই ম্যাচে এক ম্যাচ বাকি থাকতে সিরিজ হেরেছে লিটন দাসের দল। প্রথম ম্যাচেও একই রান তাড়া করতে গিয়ে বাংলাদেশ দল হেরেছিল 37 রানে। ব্যাটিং ধস শুরুর আগে রান তাড়া শুরুটা ভালোই ছিল বাংলাদেশের। সালমান আগা আর হাসান আলীর প্রথম দুই ওভার থেকেই দুই ওপেনার তুলে নেন 32 রান, যার মধ্যে 29 রানই তানজিদ হাসানের। চতুর্থ ওভারে পারভেজ হোসেনের পেসার হারিস রৌফকে তুলে মারতে গিয়ে মিড অনে ক্যাচ হলে বিপর্যয় শুরু হয় সেখান থেকেই। পঞ্চম ওভারে ফাহিম আশরাফের বলে তানজিদ হাসান আর ষষ্ঠ ওভারে হাসানের শিকারে পরিণত হন লিটন কুমার দাস। দ্রুত 3 উইকেট পড়ে যাওয়ায় ওই ধাক্কা কাটিয়ে ওঠার বদলে সপ্তম ওভারে আবরারে টানা 2 বলে আউট হৃদয় ও জাকের আলী, দুজনেই এলবিডব্লিউ আউট। বিনা উইকেটে 44 থেকে মুহূর্তেই 5 উইকেটে 56। এরপর শামীম হোসেন আর রিশাদ হোসেনের বিদায় স্কোরবোর্ড পরিণত হয় 77-এ 7 উইকেট। এরপর যে বাংলাদেশের রান 150-র কাছাকাছি পৌঁছেছে, এতে অবদান তানজিম হাসান ও মেহেদী হাসান মিরাজের। মিরাজ 17 বলে 23 রান করে ফিরেছেন। তানজিম আউট হওয়ার আগে করেছেন ক্যারিয়ার সেরা সর্বোচ্চ 50 রান। 9 নম্বরে ব্যাটিংয়ে নেমে বাংলাদেশের ইতিহাসে প্রথম ব্যাটসম্যান হিসেবে টি-20তে 50 করেছেন তানজিম হাসান সাকিব। বোলিংয়ের সময় 3 বল করে চোটের কারণে মাঠ ছেড়ে যাওয়া শরীফুল ইসলাম ব্যাটিংয়ে নামেননি। এর আগে বল হাতেও দিনটা ভালো যায়নি বাংলাদেশের। সায়েম আইয়ুব রান আউট হয়ে প্রথম ওভারে ফিরে গেলেও সাহেবজাদা ফারহান ও মোহাম্মদ হারিসের দ্বিতীয় উইকেট জুটি পাকিস্তানকে নিয়ে যায় 3 অঙ্কের ঘরে। দুজনে 102 রানের জুটিতে ফারহানই ছিলেন আক্রমণাত্মক। 0 আর 51 রানে ক্যাচ দিয়ে বেঁচে যাওয়া এই ওপেনার খেলেন 41 বলে 6 ছক্কায় 74 রানের ইনিংস। শেষ দিকে হাসান নেওয়াজের 26 বলে 51 রানের ইনিংস পাকিস্তানকে নিয়ে যায় 200-র ঘরে, যা শেষ পর্যন্ত এনে দিয়েছে বড় জয়। সিরিজের তৃতীয় শেষ টি-20 আগামীকাল।